শুরু হয়েছে মূল্যবান সময় আমাদেরকে আমরাই গর্বিত গত কয়েকদিন ধরে আহ ঝড় যেন থামছেই না তুফানের ঝড়ে সব লন্ড ফেসবুক লন্ডভন্ড করে দিয়েছে প্রথম শুরু করেছে এই ঝড় প্রিয় তারপর রাজকুমার এবং গত কয়েকদিন ধরে যে তুফানের যে ঝড় চলছে সেই ঝড় তো থামছেই না তাকে নিয়েই কথা হচ্ছে উনি নিজে এখন ঝড় থামাতে এসেছেন আমাদের মধ্যে বাংলাদেশের আমাদের সবচেয়ে বড় মেগাস্টার এবং একমাত্র মেগাস্টারই বলবো থাকে আমরা ওয়ান এন্ড অনলি সাকিব খান এবং আমাদের রিমান্ড কারণের অনারেবল ডিরেক্টর সাকিব ভাই ইন্ডিয়া থেকে সোজা উনি এখানে এসেছেন আপনাদের সাথে কথা বলার জন্য এবং এই ইউএস ট্রেড শো আজকে সমাপনী এই দিনটা আমাদের সাকিব আল হাসান এবং সাকিব ভাই দুজন মিলে একসাথে সমাপ্তি ঘোষণা করবেন সো সবাই একটা হাততালি দেন সাকিব ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম রিমার খাওয়ানের ঘটটা উঠেছিল কিন্তু আর অনেকদিন আগে আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হার্লেনের ঝড়টা আরো বেগবান হচ্ছে রিমার্ক হার্লেনের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে শুধু বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার হারলেন একটা ভালোবাসার নাম হবে রিমার একটা ভরসার নাম হবে রিমার্ক এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারলেন একটা বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করব। ইনশাল লক্ষ আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সব সময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হার্ড্যান্ড স্টোর করতে বিভিন্ন প্রোগ্রাম গুলোতে অ্যাটেন্ড করে তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে এই যে সাধারণ মানুষটা দেশের মানুষটা প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে উই লাভ হারলেন একটা স্লোগান হয়ে গেছে উই লাভ হারলেন এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে বিকজ দেখেন এই আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক একটা ভালো পণ্য ভালো কালার কসমেটিক্স ভালো স্কিন কেয়ার এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে থাইল্যান্ড সিঙ্গাপুর যে যে দেশে যায় আমরা বিদেশে যাব ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমরা আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্যগুলো নিয়ে আসবো আছে আমাদের এখানকার প্রতি কোনো ভরসা ছিল না যে আমি কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আমি কোন দোকান থেকে কি প্রোডাক্ট নিয়ে আসবো আর সেটা আমার স্কিনটাকে ড্যামেজ করবে আমার স্কিন ক্যান্সার হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা থেকে কিনে একটা অনেক পয়সা দিয়ে কিনে একটা ভেজাল পণ্য দেব সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মতো আজ হার্ডেন স্টোর যখন ওপেন হয়েছে আজ হার্ডেন স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা দিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে

বিবাহ খাটেন প্রস্তুত হয়েছে তৈরি হয়েছে মানুষের জন্য আমরা আপনারা যে কেউ চাইলেই আপনারা এটা ফ্র্যাঞ্চাইজেস দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসার পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু মিলে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে ইউএস বাংলাদেশ এই যে কোলাবোরেশন হয়ে সত্যি অনেক গর্বের একটা বিষয় একটা ভালোবাসার বিষয় সেই দিন আর অনেক দেরি নয় যে এই রিমার খালেনের ঝড় আজ যেমন আমি শুনছি যে একটু আগে এমন বলছিল ভাইয়া তুফান ঝড়ে কাঁপছে সব আজ ঝড় তো মাত্র শুরু হয়েছে শুধুমাত্র একটা ঝলক ঝলক আজকে এই বছর এখানে দাঁড়িয়ে কথা বলছি নেক্সট ইয়ার ইনশাআল্লাহ যখন আবার রিভার গার্ডেন প্রোগ্রামে আমরা সেই সেম অনুষ্ঠানে আমরা যখন আসবো তখন আমরা কিন্তু দেখব যে এই রিমার্ট হাইল্যান্ড এত বড় ঝড় আকারে পরিণত হয়েছে যে এইটাই হচ্ছে আমাদের এই যে রিমার্ট আমরা এই যে শাকিব বলেছিল এই যে শাকিব হাসান বলেছিল এই যে এইটাই হচ্ছে আমাদের ইমন বলেছিল এই যে আমরা বলেছিলাম গর্বের একটা জায়গা হবে রিমার্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা শুরু থেকে আমাদের সাথে আছেন আপনারা যেকোনো ভালো কিছুর সাথে আছেন ভালো কিছুর সাথে থাকেন সবসময় সমস্ত সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে আপনাদেরকে সত্যিই অনেক অনেক ধন্যবাদ আর এটা আমরা যে অনুষ্ঠানে আজকে ইউএস এম্বাসি আয়োজিত আমেরিকান চেম্বার অফ কমার্স আর ইউএস এম্বাসি বাংলাদেশ ইউএস এম্বাসি যে প্রোগ্রামটা হচ্ছে এটা আমরা এর আগেও পার্টিসিপেট করেছি এবং আমরা গত বছরও অ্যাওয়ার্ড পেয়েছিলাম বেস্ট অ্যাওয়ার্ড ইনশাআল্লাহ আমরা আশা করছি এই বছরও পাব আগামী বছরও পাবো ইনশাল্লাহ আরো অনেক শুধু দেশেই আমরা অনেক বড় বড় সম্মানে সম্মান অর্জন করবে রিমার্ক হারলেন ওয়ার্ল্ড ওয়াইড আরো অনেক ভালো ভালো জায়গায় অনেক বড় বড় জায়গায় রিমার্ক হারলেন পার্টিসিপেট করবে এবং গর্বের সাথে আবার উইন করবে ধন্যবাদ আপনাদের সবাইকে তুফান তো শুরু হয়েছে এখন তো এখন তো এই তুফানের কথা বললাম এখন তুফান বইছে রিমার্ক কার্ডেনের এখন শুধু বইবে তুফান রিমার্ক কার্ডেনের আর বাদ বাকি তুফান তো রিলিজের আগে দেখাবো